আব্বাজান জাস্ট একটা পরোটাই খাবো, বেশি খাবো না, একটা পরোটাই আমরা ফ্রেন্ডরা সবাই ভাগযোগ করে খাবো, খরচ খুবই কম হবে। তো হোটেলে গিয়ে আব্বার নামে বাকি চাইছিলাম, মানা করে দিছে, বলে তোমার আব্বা বাকি দিতে নিষেধ করে দিছে, আজকে থেকে বাকি বন্ধ। আসলে হয়েছে কি, আমি আবার ফ্রেন্ডদের নিয়ে একটু আব্বার নামে বাকি টাকি খেয়ে বেড়াই, এটা আবার আব্বার পছন্দ না, আমি নাকি ফ্রেন্ডদের পেছনে টাকা উড়াই, এই জন্যই হয়তো বা মানা করে দিছে। যাই হোক, বিষয়টাকে আমি ম্যানেজ করতেছি। আব্বাকে ফোন দিলাম যে আব্বা আজকে আমি বেশি খাবো না, আমি একটা পরোটাই খাবো, দরকার পড়লে একটা পরোটা আমরা সবাই মিলে ভাগযোগ করে খাবো, তাও আপনি একটা পরোটা দিতে বলেন, দরকার হলে বলেন যে একটা পরোটা দিতে আর যেন আমাকে না দেয়। তো এরপর আব্বা বলে দিছে যে ঠিক আছে, আমার ছেলে গেলে এখন থেকে একটা করে পরোটা দিবা। এরপর বললাম চার কেজি ওজনের পরোটা বানাও। যেই কথা সেই কাজ, ময়দা টয়দা গোলা শেষ, এখন এটাকে তাওয়ায় দিতে হবে। আমি তো একটাই খেতেছি, চারটা পাঁচটা তো আর খাচ্ছি না, আমি আমার কথা রেখেছি। এরপরে পরোটা বানাচ্ছে, আস্তে আস্তে পরোটা হচ্ছে। অ্যান্ড এইটা হচ্ছে সেই বিশাল পরোটা, চার কেজি ওজনের পরোটা, বাট এইখানে মনে হয় এক কেজির মতো ময়দা বেঁচে গেছে। এটাকে কি করব? আচ্ছা দেখা যাক, আগে চার কেজিরটা হোক, এটা পরে দেখা যাবে। আব্বাজান আবার যে কোনো সময় এখানে চলে আসতে পারে, তো এত আস্তে আস্তে হইলে হবে না। আসলে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। শেষ পর্যন্ত আব্বা যা করছে একটু পরেই বলি। তো আমি ভাবলাম যে একটু তাড়াতাড়ি হোক, এত দেরি করলে হবে না, এই জন্য আমি যা লাকড়ি টাকড়ি আরও জ্বালাই দিছি যে এত ধীরে ধীরে হইলে চলবে না। অ্যান্ড এটা হয় না কেন, উল্টে দেন। এরপর আমি একটু উল্টাইতে গেছি, যা দেখি যে এটা তো আসলে অনেক ভার, চার কেজি সাইজের পরোটা কি এত সহজে এটা দিয়ে উল্টানো যায়? তো অনেক চেষ্টা করেও আমি পারি নাই, ব্যর্থ। বললাম আপনি এটা ইয়া করেন, উল্টে দেন, ভেঙে যেতেছে। অ্যান্ড এটা উল্টানো হয়ে গেছে, উনি খুব সহজেই এটাকে উল্টে ফেলছে। এখন আব্বা আসার আগে এটাকে খেয়ে এখান থেকে ফুটতে হবে। এটার বানাইতে বানাইতে একটা জিনিস দিতে ভুলেই গেছি, সেটা হচ্ছে তেল। পরে গিয়ে দেখি কিরে, এটার ভেতরে তো তেলই দেওয়া হয় নাই, তাহলে এটা কী হয়ে গেল? এটা তো চাপটি হয়ে গেছে গা, এরকম মোটা লেয়ার, তেল নাই, তাহলে এটা চাপটি হয়ে গেল না। তো যাই হোক, যা হইছে হইছে, এখন এটাকে তাড়াতাড়ি খাইতে হবে, কারণ এত বড় জিনিস তাড়াতাড়ি কিভাবে খাই। এখন এটা যদি আমরা সবাই মিলে খাওয়া শুরু করি, তাও খাইতে খাইতে এক ঘন্টার বেশি সময় লাগবে। আর এই চাপটিটা উঠানোর পর একটা জিনিস মনে হলো, এটার যে সাইজ, আমাদের সবার পেট এক জায়গায় করলেও এত বড় সাইজ হবে না। কি করবো এখন? তো এটাকে এখন আগে কাটিং করি, কাটিং করে যে যতটুকু খাইতে পারি খাইলাম, না পারলে এখানে রেখে চলে যাব। তো আমি সুন্দর করে পিৎজার মতো করে সুন্দর ছোট ছোট করে স্লাইড করা শুরু করলাম। এরপর আমরা যারা যারা ছিলাম সবাই মিলে ভাগযোগ করে মিলে ঝিলে খেয়ে ফেলছি। তো সবাই তো যার যার মতো খাইছে এবং চলেও গেছে। অ্যান্ড চলে যে কী কারণে গেছে সেটা আমি বুঝি নাই। আমি লাস্টে, সবার লাস্টে একটু খাইতে বসছি। তো খাইতে খাইতে হঠাৎ একটু পরে খেয়াল করলাম যে আমার সাথে, মানে আমার সাইটে একজন পুলিশ এবং আমার দিকে তাকায় আছে। মানে আব্বা কি পুলিশ পাঠাইলো একটা পরোটার জন্য, সরি চাপড়ির জন্য আব্বা পুলিশ পাঠাইছে। আব্বা জানে এটা কোনো কাজ করলো, তাড়াতাড়ি আমার চাপড়ি নিয়ে এখান থেকে ভাগি। পালা ফারহান, তোরা।